সোহিনী আর আমি ম্যাচিং পুরো, কিছুটা লাল কালো, তাই তো?
হ্যাঁ।
তোর মাঝখানে কিন্তু কালো রয়েছে।
হ্যাঁ।
তো আমরা কোথায় যাচ্ছি সেটা বলি। হঠাৎ করে সকালবেলা ভিডিও শুরুতেই সেজে গুজে ম্যাচিং ম্যাচিং করছি। কোথায় যাচ্ছি আমরা বলে দাও।
দাদার বাড়ি।
ওর দাদার বাড়ি আমরা বেড়াতে যাচ্ছি, অনেকটা দূর, আমাদের কাছে অনেকটা দূর। তো যাই হোক, গেলে তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, গুড মর্নিং সবাইকে। একদম গুড মর্নিং বলতে ভুলে গেছি যাওয়ার আনন্দে কীরকম অবস্থা। কিন্তু যেতে যেতে মনে হয় ভিজতে হবে, খানিক আগে বৃষ্টি পড়ছিল, এখন আর পড়ছে না। আমাদের টোটো বলা ছিল 7টায়, 7টা বেজে গেছে। ওর মামার এখনও স্নান হয়নি। আর আমার মা যাচ্ছে, এই মা যাচ্ছে, আমি সোহিনী আর সোহিনীর মামা, এ কজন আমরা যাচ্ছি। ওর মামার স্নান হোক, আর আমি ততক্ষণ একবার টোটোকে ফোন করে দিব।
হ্যাঁ।
মা চলে এসেছে এইমাত্র। একটা দেখো খুব ভালো জিনিস নিয়ে এসেছে, আমার কাছে কিন্তু একদমই নতুন, আমি আগে কখনো খাইনি। দিদার মুখে এর এত বর্ণনা শুনেছি, শুনলেই জিভের তলা দিয়ে চড়াত করে জল বেরিয়ে আসে। পাতিলেবুর জারক, এর মধ্যে পাতি লেবু, সর্ষে, কাঁচা লঙ্কা, একটু তেল, অনেক কিছুই দেওয়া আছে। একদম পুরো রেডি করা আছে। এটাকে শুধু কয়েকদিন রোদ্দুরে দিলেই খাওয়া যাবে। তো দেখবো খেয়ে কেমন লাগে, তোমাদেরকে অবশ্যই জানাবো। আমার এই মাও তৈরি হয়ে গেছে। তো দেখেছো সোহিনী কি সুন্দর করে ওর দিদাকে আজকে শাড়িটা পরিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে, গুছিয়ে পরিপাটি করে পরিয়ে দিয়েছে। আর এদিকে আমাদের টোটো গাড়ি চলে এসেছে যাওয়ার। তো আমরা যাচ্ছি, তো তোমাদেরকে বলেই দিয়েছি পাঁচজন। আমার মা উঠে বসে পড়েছে, সোহিনী যাচ্ছে, আর এই মাও যাচ্ছে। সবাই চেপে নিক, তারপরে আমি গিয়ে বসবো। আমরা যেখানে যাচ্ছি সেখানে যে শুধুমাত্র টোটোতেই যেতে হবে এমনটা নয়, ঘাট পার হয়ে তারপরে বাস, তারপরে টোটো। এবার বাসে না আমার একটু প্রবলেম হয়, তোমাদেরকে বলেছি এর আগে অনেকবার, বাসে চার চাকায়। তো এই কারণে ভাবলাম টোটো করে যখন যাওয়া যাবে, সময় লাগলে লাগুক, টোটো করেই যাব। প্রায় ঘন্টাখানিক রাস্তা ছাড়িয়ে এসেছি। তো এবার আমার কর্তার তো চায়ের নেশা উঠেছে, আর তাছাড়া এটা সকাল টাইম, আমার দুই মাও চা পেলে বেশ ভালোই খুশি হবে। তো সেই কারণে চায়ের দোকান থেকে চা নিয়ে এসছে। আর এক ঝলক কি দেখালাম বলো তো, আমার কানের খুলে গেছে কান থেকে। এখানে আমাদের চারজনের চা রয়েছে, আমার কর্তা আর টোটো দাদা একটু বাইরে খাবে। আমি আমার মাকে উল্টো দিকে বসিয়ে দিয়ে সোজা দিকে বসলাম, তার একটাই কারণ, যেখানে যাচ্ছি সেখানে আমি মাত্র একবার এসেছি, তো উল্টো দিকে বসলে চেনা জায়গাও আমি চিনতে পারি না। ওই জন্য মাকে বললাম তুমি একটু উল্টো দিকে বসো, আমি সোজা দিকে বসে রাস্তাটা চেনার চেষ্টা করছি, কারণ বাড়ির কাছাকাছি তো প্রায় চলে এসেছি।
তোমরা কি ভাবছো এটা কি আমার বাড়ি? একদম নাই, এখানে ঘুরতে এসেছি। তা
পৌঁছে গেছি, তো সবাই ঘরে আছে, আমরা বাইরে রয়েছি। ঘরে ডাকছে বারবার যাবো, দেখো চেয়ারের হটর ফটর আওয়াজ হচ্ছে।
চেয়ার নিয়ে ব্যস্ত হয়ে গেছে এখন।
হ্যাঁ, তো না আমি টোটোয় এসেছি, আমার কোনো ব্যাপার হয়নি।
আর দেখো মুখ চোখগুলো কেমন হয়ে গেছে একদম।
খুব ভালো এসেছি। আমার সমস্যা হয় বাস আর হচ্ছে কোনো গাড়ি, তাতে পেট্রোল কিংবা গ্যাস যারই গাড়ি হোক না কেন ওগুলোই সমস্যা হয়। টোটোয় আমাকে সারাদিন ঘুরতে দিলে আমার কোনো ব্যাপার নেই, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে ওর।
আমাদের জন্য সকালের খাবার রেডি করেছে, প্রচুর প্রচুর খাবার দিয়েছে। এত খাবার তো খাওয়া যাবে না। প্রথমেই যখন দিল তখনই বললাম যে এত দিও না, এত খেতে পারবো না, যেরকম নেব সেরকম কমিয়ে নিই। কিন্তু ওই যে মানে কে শোনে কার কথা, একটা বাড়িতে আসলে সে তো তার আপ্যায়নের ত্রুটি রাখে না, তো সেই কারণেই উনি পুরো সাজিয়ে গুছিয়ে দিয়েছেন। তবে আমার পেটে আমি কতটা সাজাতে পারবো সেটা তো আমাদের ব্যাপার। তো একটা খালি জায়গা চেয়ে নিয়ে যেগুলো পেটে সাজাতে পারবো সেগুলো প্লেটে রাখবো আর বাকিগুলো তুলে রাখবো। ওই দিদির কিন্তু আজকে প্রচুর পরিশ্রম, প্রচুর কাজ। তো হাজারো কাজের মাঝে ঠিক লক্ষ্য করে আমার ব্লাউজের খোলা ফিতেটা কিন্তু বেঁধে দিল। তো আমি তো দেখেছো খাবার তুলেই যাচ্ছি, কারণ আমি এতটা খাবার খাবো না, সকালে ইচ্ছে করছে না। সকালের খাওয়া দাওয়া সেরে আমরা একটু ছাদে ঘুরতে এসেছি। সৈনি, তোর মামাকে দেখেছিস কোথায় রয়েছে? সামনে, ওই যে টোটোয়, ওই যে এখানে তিল পচাতে দিয়েছে, আগে পচিয়ে তারপরে মনে হয় ঝাড়ে, সঠিক জানি না, শুনেছি কোনো রকম তাই বললাম। এই দিকটা দারুণ, এই দিকটা দারুণ বলো মা, অনেক জমি। আমি এর আগের দিন মানে সন্ধ্যের দিকে এসেছি, রাত্রেবেলায় তো অতটা ভালো করে চারিদিক দেখিনি, খুব সুন্দর লাগে চারিদিকটা। আসো একটু ঘুরে আসি।
চলো ঘুরে আসি।
ওই ছাদে ছিলাম, ছাদ দিকে তোমাকে দেখছিলাম।
চলো তাহলে এবার একটু মাঠে যাই।
না মাঠে মাঠে যাবো না, এখানেই একটুখানি দাঁড়াই।
হ্যাঁ চলো।
মায়ের তো পাটের শাকগুলো দেখে খুব মন লেগেছে, বলছে বৌমা কি সুন্দর পাটের শাক, দেখে লোভ লাগছে।
দাঁড়াবে তো?
না মারবে না, তুলবো নাকি তাই? আচ্ছা না ছুঁয়ে বলো, লজ্জাপতি গাছ না তেঁতুল গাছ?
তেঁতুল। তেঁতুল।
এত বড় লজ্জাপতি গাছ আমি দেখিনি।
তাহলে একটু খেয়ে দেখো, এটা তেঁতুলের পাতাটা টক হবে।
তেঁতুলের পাতায় এটা টকই হবে, কারণ এত বড় লজ্জাপতি আমি দেখিনি। হতে পারে হয়তো।
তেঁতুল। ও বাচ্চাটাকে জিজ্ঞাসা করলেও তো বলে দেবে।
কাঁঠাল পেকে মাথায় পড়বে। ওটা থেকে উপরের মোটাটাই ভালো হতো। কি সুন্দর হলো, সে মেলায় বিক্রি হয় ওরকম। এখানে দেখো এক দিদি ভাই ওনার বাড়িতে নিয়ে আসলেন, তো এই পুচকুটাকে বলছি তোমাদের বাড়ি তো কদিন থাকবো আমি?
হ্যাঁ, দুই ভাই বোন। হ্যাঁ হ্যাঁ, বলো তোমার যে কদিন ইচ্ছা বলো। দাঁড়া, ভালো করে দাঁড়া, কথা বল, কোন পানি থাকা
কদিন থাকবো? কদিন থাকবো বলো? দুদিন থাকবো না তার বেশি?
বলো।
যতদিন ইচ্ছা থাকলে তাড়িয়ে দেবে। কি অবস্থা দেখো, তোমরাই দেখো, আমি কিছু বলবো না, সত্যি আমার রাগ হচ্ছে। দেখো এটা তো চেনা জায়গা না, এনাদের সাইকেল নিয়ে চলে গেছে উনি চা খেতে। আশ্চর্য মানুষ বটে। বাড়ির দৈনন্দিন জীবনটা একঘেয়েমি হলেও আমি বলবো যে অনেক ভালো, সময় আমার কাটছে না, তাই না বলো?
এটা এক জায়গায় আছি তো, তার জন্য মনে হচ্ছে হয়তো সময়টা কাটছে না, কিন্তু বসে আছি তো, হ্যাঁ
বাড়িতে কাজের মধ্যে থাকলে সময়টা কোথা দিয়ে বেরিয়ে যায় বুঝতে পারি না।
ওইটাই। আর এখানে তো শুধু বসে আছো।
হ্যাঁ, এখানে শুধু বসে আছি এই আর কি, বসে আছি, ঘুরছি, একটু ওখানে যাচ্ছি, সবার সাথে গল্প করছি, এই এই করেই সময় কেটে যাচ্ছে।
রান্না কমপ্লিট হয়ে গেছে, দুপুরও হয়ে গেছে। তোমরা কি ভাবলে সাথে কি একদম হাঁড়ি দখল করে বসলো কোথাও গিয়ে? সেরকমটা নয়, আমি দাঁড়িয়েই ছিলাম। তো বাবুর মা বলল কি তুমি বাবুর জন্য খাবারটা রেডি করো। তো আমি বললাম তুমি থাকতে আমি কেন? বললো না ঠিক আছে তুমি করো। তো উনি বলছিলেন বলে বারবার আমি বাবুর জন্য খাবারটা বাড়ছি। মেনুতে তো অনেক কিছুই ছিল, যেমনটা থেকে থাকে জন্মদিনে, আমাদের বাড়িতেও হয় কত সময় তোমরা দেখেছো, ওই 5 রকমের ভাজা, ডাল, তরকারি, মাছ, মাংস। তবে আমাদের নিয়মে না মাংসটা বেড়ে দেয় না, ওই জন্মদিনের যখন খাবারটা সাজিয়ে দেয় মাছ দেয়, মাংস দিতে নেই। তবে মাংসটা খেতে পারে, হয়তো খাওয়া শুরু করে দিয়েছে, সবার আশীর্বাদ হয়ে গেল ধান দুব্য দিয়ে, তারপর সে মাংসটা পরে নিয়ে খেতে পারে, কিন্তু পাতের সাথে দেয় না, থালার পাশে বাটিতে করে দেয় না। আর এই যে ডাল হয়েছে, ডাল তুলে দিচ্ছি বাটিতে। আর এখানে রয়েছে আলু পটল চিংড়ি তরকারি, ডাল যেমন যেটা ঢালা তেমনটাই রয়েছে, কোনো রকম কোনো নেয়ার দাগ নেই। আসলে প্রথমে বাবু খাবে, তারপরে বাড়ির সবাই খাবে, তো সেই কারণেই প্রথমে ওর জন্যই বাড়া হচ্ছে। এখন তো আর আম কাঁচা নেই, যার বাড়িতেই হবে এই পাকা আমের চাটনি হবে, একদম পাকা আম না হলেও রং ধরা আমের চাটনি। সারাদিন কিন্তু আজকে ওয়েদারটা এই জায়গায় ভালোই ছিল, বৃষ্টি হয়নি, কিন্তু এখন দুপুরের দিকে একটু বৃষ্টি হচ্ছে। তবে জানো তো এই দিকে যখন বৃষ্টি হচ্ছে আমাদের ওই দিকটায় বৃষ্টি হচ্ছে না, ফোনে সেরকমটাই শুনলাম। তো খাবারগুলো সব বাড়া হয়ে গেছে, আমি থালার পাশ দিয়ে সাজিয়ে রাখলাম। তো এবার বাবু খেয়ে নেবে। আর খাওয়ার আগে কিছু নিয়ম থাকে, যারা গুরুজন আছেন তাদেরকে আশীর্বাদ করতে হয় যার জন্মদিন থাকে। তো সেই কারণে আমি একটু জিজ্ঞাসা করে নিচ্ছি, যদিও আগে আশীর্বাদ আমি করেছি, করিনি তা নয়, কিন্তু সব জায়গার নিয়ম তো এক হয় না, তো নিয়ম যদি না মেলে সেই কারণেই আমি জিজ্ঞাসা করে নিচ্ছি। এর টিক্কির নাগাল তো আমি পাচ্ছিই না, তোমাদেরকে সেই একবার দেখালাম সাইকেল নিয়ে ঘুরঘুর করছে, তারপরে কি জানি টুকটাক করে কোথায় বেরিয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। তবে এই টাইমে এখন রয়েছে 3:30 মতো বাজে, এখন খেতে বসেছি। আর এই যে মাছ, ও তার আগে বলি, মাছের আগে ডাল, তরকারি, চিপস সব কিছু দিয়েই খেয়েছি, তারপরে মাছ, এরপরে মাংস আছে, চাটনি পাঁপড়, দই মিষ্টি সে তো রয়েছেই। বাবুরা জমিতে ঝিঙে চাষ করেছে, তো সেই জন্য বাবুর মা বলল যে তুই তোর মাকে কটা ঝিঙে দিয়ে দে, এমনি খেতে ভালোবাসে। তো বিষয়টা হয়েছে কি, ঝিঙেগুলো তোলে তো প্রায় দিনই, ওই জন্য খুব একটা বেশি নেই। আর বাবু অনেকটা নিচেও ঢুকেছিল, এবার অনেকটা লম্বা, ওই নিচু নিচু ঝিঙের মাচার তলায় ঢুকতে ওর অসুবিধা হচ্ছে, তবুও অনেক ঝিঙে পেরে দিয়েছে। আমার যে কি ভালো লাগছে আমি না বলে বোঝাতে পারবো না। আমি রাস্তাতেই দাঁড়িয়েছিলাম, খুব মন করছিল এই জায়গাটায় নামার জন্য। তো আমার কর্তা বলল ঠিক আছে, তোমার যখন এতই ইচ্ছা করছে যাও ওই জায়গাটা থেকে ঘুরে আসো। কি সুন্দর চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। তো দুটো ব্যাগ ছিল মায়েরই, দুটো ব্যাগ, দুটো ব্যাগের মধ্যে একটা ছোট একটা বড়। ছোট ব্যাগটায় মায়ের জন্য কয়েকটা ঝিঙে দিয়েছে আর বড় ব্যাগটায় আমাদের জন্য।
তো এই জায়গাটা তো ভীষণ কাদা, আমি নেমেছি খুব কষ্টে, উঠতে গেলেই মনে হচ্ছে যেন পা স্লিপ কাটবে। ওই জন্য বাবু আমাকে হেল্প করলো, উঠে গেলাম। তবে এখানে আর দাঁড়াবো না, কারণ বেরোবো বেরোবো করে অনেকটা লেট হয়ে যাচ্ছে। সবার সাথে গল্প করছি, কাঁঠাল দিল, তারপরে ঝিঙে দিল। তো যাই হোক, সবাইকে টাটা বাই বাই বলে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব।
বাড়ি আসলাম, পুরো সন্ধে হয়ে গেল, বৃষ্টিতে অনেকটা লেট হয়েছে। এসে আমার খুব ভালো লাগছে, ঘরটা একদম পরিপাটি করে বেড কভার চেঞ্জ হয়ে গেছে, সোফা টোফা একদম পরিষ্কার করে সব টান টান। মানে এখন আমি নিজে ফ্রেশ হয়ে বিশ্রাম নেব, ব্যাস এইটুকুই। যদি রাত্রেবেলা ভাত করতে ইচ্ছা করে তো করবো, না হলে বলবো আম কিনে নিয়ে আসতে আর কলা কিনে নিয়ে আসতে, ওই মুড়ি দিয়ে তাই খাওয়া হবে, সেটা পরের ভাবনা পরে। তো আজকের ব্লগটা আমি আর কন্টিনিউ করবো না, ভালো লাগছে না, বড্ড ক্লান্ত লাগছে। তো চলো আজকের মতো টাটা বলছি, দেখা হবে আবার কালকে থেকে।